দেশ কি ফ্যাসিবাদ মুক্ত হয়েছে? চারিধারের ঘটনা দেখে কথাটা বললাম। অনেকেই এখন প্রশ্ন তুলছে, ফ্যাসিবাদ মুক্ত না হলে বাংলাদেশ তো ঠিক বাংলাদেশ মনে হবে না। মুক্তিযুদ্ধের বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ, শহীদের বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ, লড়াইয়ের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, এই জায়গায় কোনো আপোষ নেই। ফ্যাসিবাদ শেখ মুজিব জন্ম দিয়েছিলেন, সেটা লালন করেছিলেন তার কন্যা শেখ হাসিনা। আওয়ামী লীগ কখনোই ক্ষমতা পেলে গণতান্ত্রিক ছিল এরম কোনো নজির বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। বাংলাদেশ সবসময় গণতন্ত্রের জন্য লড়াই করেছে, বুকের রক্ত দিয়েছে এবং সামনে এগিয়ে যেতে চেয়েছে। মর্যাদাশীল বাংলাদেশ, মাথা উঁচু করে দাঁড়ানোর নাম বাংলাদেশ। এ শুধু শহীদ জিয়া, বেগম জিয়ার সময় কিছুটা দেখা গেছে এবং সেই সময় মানুষ আশায় বুক বেঁধেছে, কিন্তু শহীদ জিয়া রহমানকে বাঁচতে দেওয়া হয়নি। ষড়যন্ত্রকারীদেরকে তারা নির্মমভাবে তাকে হত্যা করেছে। আর যারা হত্যা করেছে, গ্যাস, ক্যাপ্টেন গ্যাস সাজাও হয়েছিল, আওয়ামী লীগ তাকে এমপি বানিয়েছিল পার্লামেন্টের। মঞ্জুরের ওয়াইফ এবং অন্যান্য যারা শহীদ জিয়া রহমানকে হত্যার জন্য দায়ী ছিলেন, তাদের পরিবারের সদস্যদেরকে কাউকে পার্লামেন্টের সদস্য, কাউকে নানান সুবিধা দেওয়া হয়েছে। শহীদ জিয়ার হত্যাকারী যারা, তারা আওয়ামী লীগের হয় সমর্থক অথবা নেতা অথবা তাদের মুরব্বী সহকর্মী। অথচ এই আওয়ামী লীগ শহীদ জিয়ার হত্যাকাণ্ড সম্বন্ধে যেসব কটূক্তি করত, যেভাবে সামনে কথা বলতো, সেগুলো সহনীয়, ভদ্রোচিত না। সেই জন্যে আওয়ামী লীগ যখন পালিয়ে যায়, তখন দেশে দেশে যে ফ্যাসিবাদের পরিণতি, হিটলার, মুসোলিনি সহ সেই সব ইতিহাসের ঘৃণ্যতম ডিকটেটরদের পরিণতির সঙ্গে সর্বশেষ শেখ হাসিনার পরিণতি খুব একটা ভিন্ন না। শুধু সে পালিয়ে বাঁচতে চায় নাই, তার সকল সহকর্মীকে সে বিপদের মধ্যে উচ্ছিষ্টের মতো ফেলে দিয়ে চলে গেছে। তারা বুঝছে, কারণ তারাও লুটেরা, তারাও খুনি, তারাও দখলদার। এমন একজন খুঁজে পাওয়া যাবে না আওয়ামী লীগের এখন যে ভদ্রচিত, যে ভালো, যে গণতন্ত্রী। এই যে বিদ্যুতের উপদেষ্টা ছিলেন ব্যারিস্টার মওদুদের ভাইরা এলাহি সাহেব, কি ভদ্রোচিত চেহারা, সেও খুনি, সেও ফ্যাসিস্ট। মুক্তিযোদ্ধা বলে দাবি করে। আমার তো মনে হয় মুক্তিযোদ্ধা যদি কেউ থেকেও থাকে, ফ্যাসিজম প্র্যাকটিসের মধ্যে দিয়ে তারা মুক্তিযোদ্ধা হিসাবে খারিজ হয়ে গেছে। এদেরকে মুক্তিযোদ্ধা বলা যাবে না। পুলিশ, প্রশাসন, ব্যবসায়ী, এই শিক্ষাঙ্গনে এই ফ্যাসিস্টদের যারা সমর্থক তারাই কিন্তু এখনো বিদ্যমান। সেই জন্যে সতর্ক থাকতে হবে। এই সরকারকে সমর্থনের মধ্য দিয়ে এদেরকে বিচারের মুখোমুখি আনার জন্য আইনে সোপর্দ করতে হবে। এর কোনো ভিন্ন পথ নাই। সেইখানে কারণে বলছি, দেশ এখনও ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এটা দাবি করে বলা যাবে না। আপনি কি মনে করেন? ভালো থাকবেন।